নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। হায়দ্রাবাদ থেকে ফিরে এসে জার্নির ধকল কাটাতে দু একদিন বাড়িতেই শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। আর আজ ভোরবেলায় মা এসে একটু ডাকাডাকি করতে উঠে বেরিয়ে পড়েছি। যদিও ভোরবেলায় বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করছিল না, তাও এক প্রকার মনের জোর নিয়েই বিছানা ছেড়ে উঠেছিলাম। ভাবলাম একটু হেঁটেই আসি, দিলে সারাদিনটা বেশ ফ্রেশ লাগবে। আর যেই না বাড়ির বাইরে বেরিয়েছি অমনি কুয়াশা দেখে আমরা তো অবাক। এত পরিমাণে কুয়াশা হয়েছে যে সামনে থেকে একটুর পর থেকেই আর দেখা যাচ্ছে না। যে রাস্তা দিয়ে আমরা প্রায়ই হাঁটতে যাই সেই রাস্তা দিয়ে আজও যাচ্ছিলাম। তবে কিছুটা যাওয়ার পর দুদিকে সবুজ গাছগাছালি, রাস্তার ধারে থাকা পুকুর এবং কিছুটা যাওয়ার পর একটা কাঠের পুল, প্রত্যেকটা জিনিসই কুয়াশায় ঢাকা। আর শীতের সকালের সৌন্দর্য সে তো একটা আলাদাই ব্যাপার, দেখে মনটাই ভরে গিয়েছিল।
ওগো হয়তো মা হবে।
আগের দিন আপনাদের জানিয়েছিলাম আমার প্রতিদিনের রুটিনে একটা নতুন কাজ যোগ হয়েছে, তো সেটি হলো এই কাজটি। নতুন বছরের প্রথম মাস থেকে এই হলো আমার ছাত্রী, যে আমার বাড়িতে পড়তে আসে। শুধু ইংরেজিটাই পড়াই ওকে। তবে এখানেই শেষ নয়, আরও এক জায়গায় পড়াতে যাই, কিন্তু ওখানে আজ পড়াতে যাওয়ার ডেট নেই। তাই সকালে বাড়িতে টিউশনটা শেষ করে পুজোর জন্য ফুল তুলব বলে বাড়ির পেছন দিকটায় চলে এলাম। গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম, চলুন দেখি কেমন হয়েছে।
চলুন, বেশ অনেক কটা গাঁদা ফুল হয়েছিল, 3-4টে তো এখান থেকে পুজোর জন্য পেয়েই যাব। বেশিরভাগ দেখছি লাল গাঁদাটা খুব ভালোভাবে হয়েছে, কিন্তু হলুদ গাঁদার যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো মনে হচ্ছে প্রায় সবকটাই পুরুষ গাঁদা। যা, ফুলটা তুলে ঘুরে পড়েছি, মনে পড়লো বালতিটা পাশে রাখা আছে, আর এদিকে ইনিও আমার পেছন পেছন এসে হাজির। অনেক পুরনো একটা লাল গাঁদার গাছ থেকে ডালগুলো ভেঙে ভেঙে বসিয়েছিলাম, আর আজ দেখুন কত সুন্দর ফুলগুলো হয়েছে। আর বাবার বাড়ি থেকে নিয়ে আসা কলিয়াসের একটা ডালও যে এখানে পুঁতে দিয়েছিলাম, কত সুন্দর বড় একটা গাছ হয়ে গেছে দেখুন। যাই হোক চলুন, এখান থেকে তো 2-4টে গাঁদা পেয়েছি, আর একটু ছাদে যাই যদি দু একটা পাই। এখন যদিও ফুল কম। এই দেখুন, হায়দ্রাবাদ যাওয়ার আগে এই গাছটায় কুঁড়ি এসেছিল সবে, তবে এখন কীরকম সুন্দর করে ফুলগুলো ফুটে রয়েছে। হলুদ রঙের এই ফুলটার আমার নাম জানা নেই, আমি এটাকে কলকে ফুলই বলে থাকি। পুজোর জন্য আজকে খুব বেশি ফুল না হলেও যে কটা পেয়েছি তাতেই মন ভালো হয়ে গেছে। আর ছাদে এসেও একটু মন ভালো হয়ে গেছে। কেন বলুন তো, শীতের যে কয়েকটা গাছ লাগিয়েছিলাম, তবে এবছর তো খুব বেশি লাগাইও নি, গাছগুলোর গ্রোথও অনেকটা হয়েছে আর একটা নতুন ফুলও ফুটে রয়েছে। আসলে এবার যে সময় আমরা হায়দ্রাবাদ গেছি সেই সময় শীতের গাছগুলো লাগানোর কথা ছিল, তাই আর এই বছর খুব বেশি শীতের কোনো গাছ আনিনি। ওই দেখুন গ্যাজেনিয়া গাছে কি সুন্দর কালারের একটা ফুল হয়েছে। এবার 4-5টা মতো গ্যাজেনিয়া লাগিয়েছিলাম, তবে বেঁচে রয়েছে মাত্র 3টে। তবে দেখার মতো হয়েছে বোগেনভিলিয়া গাছ, একটা সাদা ফুলের আর একটা গোলাপি রঙের ফুলের গাছ রয়েছে বোগেনভিলিয়ার, কিন্তু দুটি গাছের একটিতেও একটা পাতা দেখা যাচ্ছে না। ফুলের গাছগুলোতে বেশ অনেক দিন ধরে কোনো খাবার দাবার দেওয়া হয়নি, তাই হায়দ্রাবাদ থেকে ফিরেই এই বালতিটার মধ্যে সর্ষের খোল ভিজিয়ে রেখেছি দুদিন হলো। আজকে একটু লাঠি দিয়ে ওপর নিচ করে দেবো, আর একদিন পর বিকেলবেলা সমস্ত গাছগুলোতে দিয়ে দেবো। যাই হোক চলুন, অনেকক্ষণ ছাদে চলে এসেছি, এবার নিচে গিয়ে পুজোটা ঝটপট সেরে ফেলি। ব্যাস চলুন, পুজো টুজো শেষ করে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল মূলো আলুর ভাজা, ফুলকপি আলুর তরকারি আর চিকনি শাকের ঘন্ট। চিকনি শাকটাকে আপনারা কে কী নামে ডাকেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, আর আমাদের বাড়ি থেকে একটু দূরেই এরকম একটা কম্বলের দোকান দিয়েছিল, যেখানে একটা শতরঞ্জি কেনার জন্য গিয়েছিলাম।
আসলে বাড়িতে আমিও টিউশন পড়াচ্ছি, আর সোমকেও দুজন স্যারের কাছে টিউশন দিয়েছি, ওনারাও বাড়িতে এসে পড়ান। আর এই ঠান্ডার সময়টাতে মাদুরে বসার চেয়ে শতরঞ্জিটাই হচ্ছে বেস্ট অপশান। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো, কেনা হয়েছিল না, এইবার একটা কিনে নিলাম। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।